হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা দেখতেছেন, থাম্বনেল দেখে আপনারা যে ভিডিওটা ক্লিক করছেন সেটা বিষয়ে আমি আলোচনা করব। কারণ আমি আজকে দুপুরে কাজে আসছিলাম, কাজে আসার পর দুপুরে একটু ফ্রি পাইছি, ফ্রি টাইমের সময় আমি ভিডিওটা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ট্যাক্সি কীভাবে নিচে নামে, মালদ্বীপের হোটেলে ট্যাক্সি কীভাবে নিচে নামে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি দুই তিন কান থেকে ভিডিওটা করছি। প্রথম ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন না, দ্বিতীয় ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কীভাবে ট্যাক্সি নিচে আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে দেখাইতেছি। ওখানে এটা আমাদের রিসোর্টে নামবে, আর যখন এটা নিচে নামে, পানির মধ্যে নামে, এত জোরে আওয়াজ দেয় বলার বাইরে, আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, তবু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওখানে আমাদের এখানে গেস্টে আসছে, জেটিতে আসবে, জেটিতে আসার পরে এরা ভিতরে যাবে। আর আমি সেখানে গিয়ে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমার অনেক ভাই জানতে চাইছেন মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয়, ভাই মালদ্বীপের ভিসা কবে খুলবে? আসলে ভাই আমি মালদ্বীপের ভিসা কবে খুলবে সেটা আমি বলতে পারি না, কিন্তু এই দেশের সরকার বলতেছে খুলবে খুলবে, কিন্তু কবে খুলবে সেটা নির্ধারিত টাইম দেওয়া হয়নি। মানে বলতেছে আগের মাসে এত তারিখে এত তারিখে খুলবে, আসলে এত তারিখে খুলবে না ভাই, সরকারে নির্ধারিত তারা বলবে, কিন্তু তারা আবার ডিগলা দিতেছে না কবে খুলবে। তবুও যদি খোলে আমি আপনাদেরকে জানাবো। এর যদি আসলে দিতে তো আর আমি কাজ বেশি থাকি তো বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বেশি সময় দিতে পারি না, তাই আপনাদের সাথেও আমি আলোচনা করতে পারি না। আর আজকে আমার গলা বয়সটা একটু, কারণ কি আজকে ঠান্ডার মধ্যে একটু কাজ করি, এখানে বাতাস তো বাতাসের মধ্যে একটু ঠান্ডা, গলাটা একটু বয়ে গেছে, তাই কথাটা অন্যরকম বোঝা যাইতেছে। তবু যতটুকু পারি অতটুকু আপনাদের দেখাইতেছি। তো ঠিক আছে, আপনারা আরেকটা ভিডিও দেখুন ট্যাক্সিটা কীভাবে নিচে নামতেছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমার ক্যামেরাতে যতটুকু সম্ভব আমি এতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি জুম টেনে আপনাদেরকে দেখাবো কীভাবে মালদ্বীপের হোটেলের ট্যাক্সিগুলো পানিতে নামে, একদম মানে পানিতে নামে দেন, তখন আমাদের রিসোর্টের মানে সাইডে দিয়ে পাশে যেটি আছে যেটি গিয়ে নামে, সব রিসোর্টে এইভাবে থাকে, যেটি থাকে এইভাবে আসে নামে মালদ্বীপ হোটেলগুলো। যারা হোটেলে বা দিয়েছে ভ্রমণ করতে আসবেন, আর মূলত তারা আসলে আপনারা এইভাবে নামবেন যারা হোটেলে আসবেন। আর যারা হোটেলে কাজ করবেন তারা অবশ্যই এইসব হোটেলে আসা যাতায়াত করে, তারা অবশ্যই আমার থেকে আরও ভালো জানে কীভাবে ল্যান্ডিং করে, তারা অবশ্যই আমাদের আমার থেকে ভালো জানে এবং কি তারা অবশ্যই ভালো বোঝে। তো আপনাদেরকে আমি যতটুকু পারছি অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো ঠিক আছে, আরেকটাতে চলুন। আমি এখন একদম জেটিতে চলে আসছি, দাঁড় থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি ট্যাক্সিটা কীভাবে নামবো আমি এখন দাঁড় থেকে আপনাদেরকে দেখাবো। এবং কি নামার সময় অনেক সাউন্ড হয় সেটাও আপনারা বুঝতে পারবেন। বহুত বক বক গেছি যে, তখন দাঁড়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর মূলত ভিডিওটা করতেছি অনেক কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখাটা ভিডিওটা বক বক বা দেখানোটা অনেক কঠিন, আপনারা তো বুঝতে পারেন ভাই, অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি। দেখুন অনেক সাউন্ড, আর এত কষ্ট মাঝে যে ভিডিওটা করে থাকি বা আপনারা তো অবশ্যই বোঝেন। কর্নার আছে লাইক দিয়ে রাখবেন পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের মতামত জানাবেন, আর কন্যার আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।